নমস্কার বন্ধুরা, Surojit Food and Vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ বানাবো ফুলকো ফুলকো এবং নরম নরম আতপ চালের রুটি। অনেকেই এই রুটি কিন্তু পারফেক্ট করতে পারে না, তার জন্য থাকছে প্রচুর টিপস অ্যান্ড ট্রিক্স। চলুন তাহলে দেখা যাক। সর্বপ্রথম চালের গুঁড়ি আমরা চেলে নিয়েছি এবং পাত্রে জল বসিয়ে দিয়েছি গরম করতে। এখানে জল নর্মাল গরম করলে হবে না, বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে কিছুক্ষণ সময় ধরে। তারপর সেই গরম জলের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে তাতে অল্প অল্প করে চালের গুঁড়ি মেশাতে হবে। এক পর্যায়ে সেটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালো করে নাড়া হয়ে গেলে সেই পাত্র থেকে সমস্ত চালের গুঁড়ি এক জায়গায় ঢেলে বা অন্য পাত্রে ঢেলে দু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে বেশ কিছুক্ষণ সময় ধরে। এখানে মনে রাখবেন, যত বেশি ময়দা মাখবেন তত কিন্তু আপনার রুটি নরম এবং সফট হবে। এক্ষেত্রে আপনি প্রয়োজনে অল্প জলের ছিটিও দিতে পারেন। দেখেছেন কত সুন্দর নরম এবং সফট হয়েছে। তারপর একটি কাপড়ের সাহায্যে সেটাকে ঢেকে রাখতে হবে কিছুক্ষণ। সেখান থেকে অল্প অল্প ময়দা মাখা নিয়ে ভালো করে মুচকে নিতে হবে আবারও। তারপর অল্প অল্প করে নেচি বানিয়ে নিতে হবে। এক সময় আমার নেচি বানানো হয়ে গেছে এবং সেটাকে ভালো করে গোল করে নেব এবং বেশ কিছু শুকনো ময়দা দিয়ে আমরা বেলে নেব। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি নিচে থেকে একটা নিচি বেলে নিয়েছি এবং তা গরম করতে দিয়ে দিয়েছি। তা গরম হয়ে গেলে বেলে রাখা রুটিটা তার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে এপিট ওপিট ভেজে নিতে হবে। ততক্ষণে আরও একটি ময়দার নিচি আমরা বেলে নেব। এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার পাশে থাকবে এবং সহযোগিতা করবেন। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে এবং সেটিকে উল্টে অপর পিঠটা দেওয়া হলো। আবারও রুটিটাকে উল্টে দেওয়া হলো এবং সেটা একসময় ব্যাঙ ফোলার মতন ফুলে উঠেছে। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। এইভাবে আমি বেশ কিছু রুটি কিন্তু ভেজে নিয়েছি।
ময়দা ভালো করে মাখলে প্রত্যেকটি রুটি কিন্তু আপনার ফুলবে এবং যেগুলো দেখতে এত সুন্দর লাগবে, মনে হবে এখনই গরম গরম রুটি আমরা খেয়ে নিই। যাই হোক, আমরা আমাদের রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকটি রুটি গরম রাখার জন্য আমরা হটপটে রেখে দিয়েছি। এবার আপনাদের দেখাবো রুটিগুলো কত সুন্দর নরম এবং সফট হয়েছে। দেখছেন কত সুন্দর নরম, একদম মোমের মতো গলে যাচ্ছে এবং তুলোর মতন নরম। তাহলে আজ এই পর্যন্তই, পাশে থাকবেন, ধন্যবাদ।